গরুর বট খাইতে আমরা সবাই পছন্দ করি, কিন্তু এটা সাফ করতে কেউ পছন্দ করি না। যদিও এটা সাফ করার রেসপন্সিবিলিটি অলওয়েজ মাইয়ের উপরই পড়ে। বুড়ি সাফ করার থেকে টাচ করতে বেশি কষ্ট, তারপরও খাইতে হইলে সাফ করতেই হইবে। অবশ্য কিছু টেকনিক আছে যেগুলো ফলো করলে দ্রুতই পরিষ্কার করা যায়। কৌশলগুলো অন্য একদিন তোমাকে লাগে শেয়ার করবো। তো দেখতেই পাইতেছো বটগুলো আমি আগেই সুন্দর করে পরিষ্কার করে নিছি। পরিষ্কার করার পর আবার গরম পানিতে ফুটাই নিতাছি, যাতে কোনো ময়লা বা জীবাণু না থাকে। আর ফুটানোর আরো একটা কারণ আছে, বট তো আমরা বেশিরভাগ রান্না করেই খাই, কিন্তু আজকে বট রান্না করবো না। কি করবো তা ভিডিও দেখতে থাকলেই বুঝে যাবা, আগেই বলে দিলে স্বাদ যাইবে। তো প্রথমে একটু মুসুরি ডাল বাটা লইছি, তারপর আদা রসুন জিরা মশলা সবই লইলাম, শুধু এক্সট্রা যেটা নিছি ওইটা হচ্ছে মুসুরি ডাল বাটা। তাছাড়া বট রান্না করতে যা যা লাগে সবই নিছি। বাইরের খাবার আমরা সবাই পছন্দ করি, কিন্তু কিছু কিছু খাবার আছে যেগুলো আমাকে খাইতে মন চাইলেও আমরা সন্দেহের মধ্যে থাকি, খাবো নাকি খাবো না, পরিষ্কার করছে তো ঠিক মতো, এরকম একটা সন্দেহ থাকেই যায়। তার মধ্যে একটা খাবার হইছে বট ভাজা। মাঝে মধ্যে যখনই বরিশাল হালিম খাইতে যাই এই খাবারটা আমার নজর করে, কি সুন্দর করে মশলা টশলা মাখাইয়ে বাইজে রেখে দেয়। স্ট্রিট ফুডের ভিতরে এইটাও কিন্তু একটা লোভনীয় খাবার, কিন্তু খাইতে গেলে আমি সবসময় একটু ভয়ের মধ্যে থাই, বুঝুই তো বটের বিষয়টা, এই কারণে বাইরের এই খাবারটা খুবই কম খাওয়া পড়ে। তো আজকে বিকালে একটু ভাজা পোড়া খাইতে মন চাইছিল, খিদে লাগলেই আগে ফ্রিজ তাই ফ্রিজের মধ্যে বট দেখে হঠাৎই বট ভাজার কথা মনে পড়ে গেল। মনের মধ্যে কখন যে কি আইয়ে পড়ে নিজেও কইতে পারি না। মনে যাই চাক না কোনো খাবারের কথা আইয়ে পড়লে ওইটা যতক্ষণে না খাইতে পারি ততক্ষণে ভাল লাগে না। এই যে আইয়ে পড়ছে কিচেন কুইন। রান্নাঘরে আইলে আমি কাজের বেডি জড়িয়ে হইয়া যাই, যে গরমটাই না পড়ে তাতে রান্নাঘরে আওয়াটাই কষ্টকর। তারপরে হুটহাট করে মাথার মধ্যে যে রেসিপিটা আইয়ে পড়ে ওইটা বানানোর লেগে দৌড়েই আইয়ে পড়ি রান্নাঘরে। নিজের হাতে বানাই কিছু খাওয়ার মজাই আলাদা। আর আমার তো একটা অভ্যাস হয়ে গেছে, বাইরের কোনো খাবার খেয়ে বেশি মজা পাইলে ওইটা বাসায় বানানোর ট্রাই করি, তাতে একদিক দিয়ে টাকাও বাঁচে আবার অভিজ্ঞতাও বাড়ে। আর আমরা মাইয়ারা যা কিছুই করি না রান্না বান্নাও করতে জানতে হইবে। আর এই দিক দিয়ে আমার সমস্যা নাই, রান্না বান্না যা জানি তা খাওয়াইয়ে তোমাকে ফিউচার দুলাভাইয়ের মন গলাই হেলাইতে পারি। আর কিছু যদি নাই রানতে পারি তাইলে এই বট ভাজা খাওয়াই বয় রাখি। বটও এমন করে বাজতেছে যে যে কেউ এর গ্রানে ফিদা হইয়া যায়। বাজার পর এত সুন্দর স্মেল আইতেছিল, যারা বট না খায় তারাও খাইতে বাধ্য। বট আমাকে কম বেশি সবারই পছন্দ, কিন্তু লোকলার জায়গায় কেউ বলে না। বট ভাজা বিক্রেতা মামারা যদিও ডাল দিয়ে ভাজে না, কিন্তু আমি একটু ডিফারেন্ট ভাবে ভাজলাম, যার কারণে খাইতে আরো বেশি টেস্টি লাগবে। বট যেহেতু অনেক শক্ত, এই কারণে আস্তে আস্তে করে ভাজতেছি যাতে খাইতে নরম হয়। আর প্রথমে তো সেদ্ধ করে নিছি, এই কারণে বেশি শক্ত হইবে না। ঢাকনি দিয়ে ভাজার কারণে এমনিতেই সেদ্ধ হয়ে গেছে। ভাজা কিন্তু শেষ, লাল হয়ে গেছে একদম। বেশি লাল করে ভাজতেই নিচে মনে হয় একটু লাগাইয়ে ভালাই। যাক, তাতে সমস্যা নেই, আর সব প্যাডের মধ্যে যাইবে গা। যে কোনো খাবার তৈরি করতে অনেক সময় লাগে, কিন্তু খাইতে সময় লাগে না মোটে। হইছে ভাই, অনেক পেশাল পিঠে লাইছি, যদিও তোমরা এইসব কমন রেসিপি সবাই জানো। তারপরে বকবকাই সবকিছু কইয়া দিই। যাই হোক, এখন খাইয়ে লই। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর মন চাইলে আমার ভিডিওগুলো শেয়ার করো।